আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি উমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড ড্রেস নিয়ে। আর এগুলো হচ্ছে সব গরমের জন্য আরামদায়ক ঈদ কালেকশন, ঠিক আছে, কমফোর্টেবলের মধ্যে। ফার্স্ট অফ অল এই বুটিক্সের ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, বডিতে কাজ করা, আর ওড়নাটা হবে বিশাল বড় কটনের ওড়না এবং হচ্ছে ওড়নার চারপাশে হচ্ছে পার করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা একটা কালার হবে এই সেমটারই মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এগুলো হচ্ছে সাদাবাহারের। এটা কিন্তু সাদাবাহারের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এই যে পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, জামা সালোয়ার প্রিন্টের, ওড়নাটাও প্রিন্টের, ওড়নাটা একটু শেড করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, সাদাবাহারের আরেকটা আছে এটা, এটাও কাজ করা, সম্পূর্ণ ড্রেস কাজ করা, বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না হবে। দাম পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাই। সাইজ হবে কত থেকে কত ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এগুলো একটু দেখিয়ে দিই ভাই। যে পাশাপাশি হচ্ছে জয়পুরি কটনের রেডি ড্রেস এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। বেগুনি কালার, এটা সি গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, আর একটা হচ্ছে ব্লু কালার, ব্লুটা হচ্ছে এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো জমজমের কিছু রেডি ড্রেস, ঠিক আছে। জমজম সুইসের অনেকগুলো রেডি ড্রেস আছে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, আর ওড়নাটা হবে বড় না। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
এগুলো তেরোশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ারনার সাথে পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ
দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটা একই দাম, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে, একই প্রাইস
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ, সালোয়ার পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও হচ্ছে সেম ডিজাইন করা থাকছে, সাইজ অ্যাভেলেবেল আছে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হবে ইয়েলোর মধ্যে, এটাতেও লেস ওয়ার্ক আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না কিন্তু আপু বড় হবে।
বড় হবে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি আর গ্রিন কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে স্কাই কালার, একই প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা ইয়েলোর মধ্যে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে।
এছাড়া আপু হোলসেল পারপাসে আপু যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকে।
এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন আছে, মানে এটার একটা কালার দেখিয়েছি, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। জমজম কটনের সবচেয়ে বড় কালেকশন কিন্তু আমাদের কাছে পাবে
এটা মিষ্টি কালারের মধ্যে সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই, এটা দেখুন, এটা ইয়েলোর মধ্যে আছে, হাতায় প্রিন্ট, জামার নিচেও প্রিন্ট, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন। দামটা কি তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এটা জমজমেরই, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশে।
জি,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাকনো গারারা। এটা বডিতে পুরো ড্রেসে কাজ করা, সালোয়ারটা হবে গারারা এই যে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
এটা ব্ল্যাকের মধ্যে,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো।
বারোশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা পেস্তা গ্রিন কালার, একই দাম বারোশো।
মাত্র বারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখা, এটা ম্যাজেন্টা কালার, এই যে সেম প্রাইস বারোশো টাকা।
হুম,
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা পেঁয়াজ কালার, একই দাম বারোশো।
বারোশো,
সালোয়ার একই থাকছে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো টাকা পাবেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে mustard olive colour, same price বারোশো টাকা।
জি, এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকে।
ওকে, যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে লাকনো কাজের আফগানিটা, কালার হবে তিনটা, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে, সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না কাজ করা, দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
আরেকটা হবে বেগুনি কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, কালার হবে পাঁচটা। এটাও লাকনো কাজের থ্রি পিসটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা আপু,
এটা বটল গ্রিন কালার, সেম বারোশো।
মাত্র বারোশো,
ওকে, দেন আরেকটা কালার হবে এইটা, একদম bright pink colour, mauve pink ব্রাইটটা, price একই বারোশো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ওকে, আরেকটা আছে হোয়াইটের মধ্যে, সেম দাম বারোশো।
বারোশো টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও সেম টু সেম কাজ করা আছে, প্রাইস একই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পাবে।
ওকে, বারোশো টাকা। সো যারা নিতে চান চলে আসবেন women's care B D, New Market City Complex, Biswas বিল্ডার্সদের হচ্ছে তৃতীয়তলা, স্বপ্ন একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।